Hello friends, welcome to Bong Girl Monti. তো তোমরা কেমন আছো? আজকে তো বেশ ভালো আছি, কারণ দিদি নাম্বার 1 থেকে ঘুরে চলে এসেছি। এখন অনেকটা টেনশন কমে গেছে। বাপরে, যা টেনশনে ছিলাম ওখানে কি হবে না হবে। সত্যি জানো তো, ওখানে একদম অন্যরকমভাবেই কিন্তু মানে শ্যুটগুলো হয়। আমরা যেরকম টিভিতে দেখি পরপর পরপর সুন্দরভাবে আসছে, ওরকমভাবে কিন্তু হয় না। প্রথমে আমাদের খেলা শুরু হয়ে যাচ্ছে।
তো দেখো, প্রথমে এই ভিডিওটা ওরা শ্যুট করেছিল,
নমস্কার, welcome to Didi number 1 season 9।
আর তারপর এখানে কিন্তু আমি দেইনি।
Sushmita 30 সেকেন্ডে সবটা বলতে
তারপরে ইন্ট্রোডাকশন হচ্ছে। নমস্কার দিদি, আমি এসেছি রাজারহাট নিউ টাউন থেকে।
নমস্কার।
আমি প্রফেশনালি একজন ইউটিউবার, আর আমার চ্যানেলটা এখন বর্তমানে পশ্চিমবঙ্গের মধ্যে বাংলা কমিউনিটিতে সব থেকে বেশি সাবস্ক্রাইবার।
ওকে, কি জেনারেলি তুমি কি নিয়ে কাজ করো?
আমি baby and mom related video আমার চ্যানেলে শেয়ার করি। বাচ্চাদের মানুষ করার, ভালোভাবে কিভাবে আমরা মানুষ করতে পারি, অনেক কিছু শিখতে পারবে। ইভেন একজন মাও অনেক কিছু শিখে তার বাচ্চাকে তার উপর প্রয়োগ করতে পারবে। তো আমার এটার জন্য অনেকটা স্ট্রাগল আছে পেছনে,
শুনবো সব গল্প তাহলে সুস্মিতা তোমার।
মানে কোনটা কার আগে কি হচ্ছে মানে নিজেই বুঝতে পারছিলাম না, মাথা টাথা পুরো ঘুরিয়ে যাচ্ছে যে কোনটা কি হচ্ছে। তো যাই হোক, তারপরে ওইভাবেই ধীরে ধীরে বুঝতে পারলাম যে কি হচ্ছে না হচ্ছে।
আর সবার ইন্ট্রোডাকশন হয়ে যাওয়ার পর রচনা দি একে একে সবার লাইফের স্ট্রাগল সম্বন্ধে জিজ্ঞেস করতে থাকলো।
সুস্মিতা ইউটিউবার, কবে শুরু হলো?
শুরু হয়েছে মোটামুটি 3 বছর হয়ে গেছে।
হঠাৎ কেন শুরু করলে?
হঠাৎ এই ইউটিউবার হব কোনোদিনও এটা ভাবিনি যে ইউটিউবার হব। তো জার্নিটা অনেকটা আগের, মানে যখন ছোট ছিলাম তখন থেকেই না ভাবতাম কিছু একটা করতে হবে। তো তারপর প্রথম ধাক্কাটা জীবনে প্রথম আসে যখন আমার বিয়ে হয়ে গেল 19 বছর বয়সে।
এত কম বয়সে বিয়ে করলে কেন?
আমি যেখান থেকে বিলং করি, তো ওখানে না এরকমই ব্যাপার আছে যে সব মেয়েদের একটু তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেওয়া হয়। তো তখন এতটাই ছোট ছিলাম যে আমি বুঝতেই পারিনি যে ঠিক আছে, তখন ভেবেছি ঠিক আছে, সবাই বলেছে বিয়ের পরেও তো পড়াশোনা করা যায়, কিছু করা যায়, তো আমিও ভেবে নিয়েছি ঠিকই আছে, করা যেতে পারে। বাট বিয়ের পরে কিন্তু মেয়েদের আসল ব্যাপারটা সামনে আসে যে কতটা স্ট্রাগল, হাজবেন্ড নিয়ে, সংসার নিয়ে, শ্বশুর শাশুড়ি সব নিয়ে পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যাওয়া অনেকটা বড় ব্যাপার। বাট আমার হাজব্যান্ডের সবসময় সাপোর্ট ছিল। থেকে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করি, MBA complete করি। তো করার পর আমি জবও জয়েন করেছি, জবও কিছুদিন করেছি, কিন্তু তারপর আবার কনসিভ করে ফেলি। ওই যে বলে মেয়েদের স্ট্রাগল, তখন আর জবে যেতে পারছি না। বাচ্চাটা যখন একটু বড় হলো, 1 বছর হয়ে গেল মোটামুটি, তখন আবার ভেবেছি আবার জবটা জয়েন করবো, কন্টিনিউ করবো। বাট তারপরেও সেটাও হলো না, মানে আমরা ব্যাংককে চলে গেলাম হাজব্যান্ডের জব পারপাসের জন্য। ওখানে গিয়েই আবার একটা বড় ধাক্কা, লকডাউন হয়ে গেল। তো তারপরে আমার কিন্তু আমার বেবিকে তখন একা হ্যান্ডেল করতে হতো। কলকাতায় অনেক হেল্পিং হ্যান্ড থাকে, আমার মা বাবারা যে আসতে পারতো, বা আমার শ্বশুর শাশুড়ি আসতে পারতো, কিন্তু ওখানে কোনো হেল্পিং হ্যান্ড আমি হ্যাঁ পেতাম না।
সম্ভব নয়।
তো তখন খুব আমার প্রবলেম হতো, মানে ওকে একা একা কিভাবে হ্যান্ডেল করব, মানে আমি নিজেও ছোট, এরকম একটা অবস্থা। তখন আমি না ইউটিউবে সার্চ করতাম যে কিভাবে বাচ্চাকে হ্যান্ডেল করা যায়, বা তখন সেরকম কোনো বাংলায় ভালো এরকম কোনো চ্যানেল ছিল না। তো তারপর মনে হলো, মানে হাজব্যান্ডের সাথে এই ব্যাপারটা ডিসকাস করতাম, ও বললো কেন তুমি স্টার্ট করো, শুরুটা তুমি করো, তো তোমার কি কি প্রবলেম, আরও তো অনেকের এরকম প্রবলেম হয়, তুমি তাদের থেকেও টিপস নাও, তোমার যারা সাবস্ক্রাইবার হবে তারাও তোমাকে কমেন্ট করে জানাতে পারবে। তো তারপর আমি স্টার্ট করলাম, বেবি মম নিয়েই আমি চ্যানেলটাকে স্টার্ট করলাম।
আর আমি যখন আমার কন্টেন্ট নিয়ে বলছিলাম না, তখন আমার কন্টেন্টগুলো একটু একটু দেখানো হচ্ছিল, যেটা কিন্তু আমার খুব ভালো লেগেছে।
আমার সেরকম ভিউজ আসেনি, তারপর আস্তে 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 না একটা ভিডিও ভাইরাল হলো, তো তারপর আস্তে আস্তে ভিউজও বাড়তে থাকলো। তারপর এত লোক কমেন্ট করতো, মানে আমি নিজেই অবাক হয়ে গেলাম যে লোকের এত সমস্যা আছে এই ব্যাপারটা নিয়ে। তো তারপরে তো আমার এই জার্নিটা তখন থেকে আমি আরো বেশি জোর দিতে শুরু করলাম যে না, আমার এটা নিয়ে ভালো করে কাজ করতে হবে। তারপরে আমি ডক্টরের পরামর্শ নিয়ে ভালো ভালো ভিডিও সেখানে শেয়ার করতাম, তারপরে রেসিপি শেয়ার করতাম। তো আমি কি করি এখন স্টোরি টাইপের বানানোর চেষ্টা করি, স্টোরি টাইপের বানিয়ে আমি প্রেজেন্ট করি দর্শককে, যে মনে করুন একটা বাচ্চা খাবারের কিন্তু গুরুত্বটা বোঝে না, খাবার অপচয় করে। তো আমি একটা স্টোরি মেক করি যেখানে বাচ্চাকে দেখানো হয় যে দেখো অনেক মানুষ কিন্তু খেতে পায় না, এই জন্য খাবারের অপচয় কখনো করা যাবে না। সেটা যখন একটা মাদারও তার বেবিকে দেখাবে, একটা মাও তো দেখতে পাচ্ছে, কিভাবে বাচ্চাদের শেখাবে, সেই ব্যাপারটা কিভাবে বোঝাবে, এই আমার ভিডিওটা দেখে কিন্তু আইডিয়াটা পেয়ে যাবে যে এইভাবে আমরা বোঝাতে পারি।
আর এই টাইমে না বেবি মাম্মান্টির এই খাবারের গুরুত্ব বোঝানোর আইডিয়া এই ভিডিওটা কিন্তু ওরা চালিয়ে দিয়েছিল।
2-3 বছর পুরো এত সাবস্ক্রাইবার হয়ে গেছে।
হ্যাঁ, 3 বছরে মানে আমাকে এত ভালোবাসা দিয়েছে মানুষ, আমি মানে নিজেই ভাবতে পারি না।
Very good.
এখন কত সাবস্ক্রাইবার হয়েছে? এখন
হচ্ছে 62 লক্ষ সাবস্ক্রাইবার আমার চ্যানেলে। আরেকটা আমার চ্যানেল আছে লাইফস্টাইল ব্লগিং, ওটার মধ্যে 13 লক্ষ সদস্য।
খুব ভালো লাগলো সুস্মিতা কথা বলে। আমার অনেক শুভেচ্ছা রইল তোমার জন্য। হ্যাঁ, অল my good wishes. হ্যাঁ, ভালো থেকো। Thank you. এবার আমরা খেলা শুরু।
আর তারপর শুরু হলো গানের রাউন্ড, আর সেখানে কি হলো একটু তোমরা দেখে নাও।
আমি একটা অন্তরা গাইবো, সেই গানের স্থায়ীটা আপনাদেরকে চিনতে হবে বা গাইতে হবে। আপনা হি সায়া দেখ কে তুম জানে জাহাঁ
বলো সুস্মিতা। ও মেরে দিল কা চैন।
চैন আয়ে মে।
আর তোমরা এপিসোডটা কেমন এনজয় করলে আমাকে কমেন্ট করে জানিও। তো যাই হোক, ওইখানে তো অনেকগুলো গিফটও পেয়েছি, সেগুলোও তোমাদের দেখাবো। তোমরা তো গিফটগুলো দেখার জন্য অপেক্ষায় আছো যে কি কি পেলাম দিদি নাম্বার ওয়ানের ওখান থেকে, তো সেগুলো সমস্ত কিছু দেখাবো। এখন একটু হয়ে গেছি রেডি একটা জায়গায় যাওয়ার জন্য, মানে একটা ছোট্ট বেবি হয়েছে, ওকে একটু দেখতে যাব। আর এখন দেখো ruhi র লুকটা, মানে এসে এই যে হচ্ছে ruhi লুক।
এই দেখো
ruhi আজকে যাচ্ছে। ruhi কোথায় যাচ্ছ?
একটা বেবিকে দেখতে।
হ্যাঁ, একটা বেবিকে দেখতে যাচ্ছে ruhi. তো দেখো বেবির জন্য আমরা কি কি গিফট নিয়েছি। যেহেতু নিউবর্ন বেবি, এই যে নিউবর্ন বেবির জন্য এইরকম একটা সেট নিয়ে নিয়েছি। নিউবর্নের সেট সব কিছু আছে, জামা, জুতো, জুতো মানে ছোট ছোট যেগুলো পায়ে পরায়, তারপরে হাতে রুমাল, তো দু সেট করে এখানে জামা আছে।
হ্যালো,
আর এই যে এরকম একটা খেলনা। এখন বেবির কিন্তু এটাই সব থেকে বেশি ইম্পর্টেন্ট জিনিস আমার মনে হয়। তারপরে রাস্তায় যেতে যেতে মিষ্টি টিষ্টি নেবো, তো চলো যাওয়া যাক। তাই নিয়ে চলে এসেছি ফ্ল্যাটের নিচে। দেখো এখানে কি সুন্দর কৃষ্ণচূড়া গাছগুলো হয়েছে, কি ভালো লাগছে দেখতে।
আর এবারে আমরা একটু দাঁড়িয়েছি মিষ্টির দোকানে মিষ্টি নেওয়ার জন্য।
কোথায় যাচ্ছ?
একটা বেবিকে দেখতে।
না,
রুহিকে দেখা যাচ্ছে।
এই যে তুমি এইটুকু ছিলে। এই দেখো, এই দেখো আমাদের পুচকু বেবিটা কইটুকু, এইটুকু mona দেখ তুই এইটুকু ছিলি, দেখেছিস?
না, পারবে না।
দিব না, দিব না, দেখেছিস?
তো ওদের বাড়িতে গিয়ে প্রথমে পুচকি বেবিকে খুব আদর করলাম, তারপর একটুখানি গল্পগুজব করে মিষ্টি টিষ্টি খেয়ে তারপর ফাইনালি কিন্তু বাড়ি ফিরে এলাম।
তো ফাইনালি দেখো আমি কিন্তু বসে গেছি তোমাদের দিদি নাম্বার ওয়ানে কি কি গিফট পেলাম সেগুলো দেখানোর জন্য। তো এটাই হচ্ছে প্রথম আমার সব থেকে বেশি বড় পাওনা, সেটা হচ্ছে দিদি নাম্বার ওয়ানের মেমেন্টোজ, আমি যে খেলেছি সেখানে সেটা। তো এটা পেয়েছি আমি ওখান থেকে। তারপরে দেখো বড় একটা গিফট, তো এই যে এই বড় একটা মোড়ার মতো, এটা আবার লন্ড্রি বাস্কেটও বলতে পারো। এটার মধ্যে অনেক জায়গা আছে ভেতরে, ওটার মধ্যে জিনিসপত্র রাখতে পারো। এটা বন্ধ করে রাখলে আবার উপরে কিন্তু মোড়ার মতো তোমরা ইউজ করতে পারো। তো এটার মধ্যে আমি অনেক জিনিসপত্র রাখতে পারবো, বসতে পারবো, ভালো একটা জিনিস। তারপরে এই যে এখানে একটা পেয়েছি এরকম ডিনার সেট।
5 সুস্মিতা
তারপরে এখানে কিছু মশলাপাতি, চাল এইসব দিয়ে এখানে এটা কি যে দিয়েছে দাঁড়াও দেখছি। সবকিছু গরম মশলা, সব ধরনের চাট মশলা, যত মশলা আছে পুরো বছরের সব মশলা আমাকে দিয়ে দিয়েছে রান্নার জিনিস।
আর দেখো এখানে একটা সার্ভিং ট্রেও আমি জিতেছিলাম, সেটা না আমাকে ভুলবশত হয়তো দেওয়াই হয়নি।
আর সুস্মিতার জন্য রয়েছে সার্ভিং ট্রে সেট।
দেখো আমার বেশ পছন্দই হয়েছিল সার্ভিং ট্রেটা, বাট কি আর করা যাবে। তোমরা গেলে কখনো ভালো করে চেক করে নেবে।
তারপরে এই যে এখানে একটা দিয়েছে, এটা কি জিনিস? এটা একটা ফ্রুট টুট রাখার সুন্দর একটা ইসে টাইপের, কেবিনেট টাইপের।
এই যে দেখো একটা কি সুন্দর এটা ফল রাখার সুন্দর না জিনিসটা, এটা আমার খুব পছন্দ হয়েছে। এটা আমার বেশ ভালো হবে, এখন আমার বাড়ি ঘর নতুন হয়ে যাবে তখন এটা আমি রাখতে পারবো ফল।
আর এটা না লাস্ট রাউন্ডের খেলার জন্য দিয়েছে।
তারপরে এখানে দিয়েছে কিছু গিফটস, এখানে কিছু বিস্কিট আছে, তারপরে এখানে একটা কেক দিয়েছে, রিচ ফ্রুট কেক। এটার মধ্যে দিয়েছে, এটার মধ্যে কিছু স্ন্যাক্স টাইপের দিয়েছে। তারপরে এটার মধ্যেও কিছু চা দিয়ে খাওয়ার স্ন্যাক্স টাইপের দিয়েছে। তো এই হচ্ছে আমার দিদি নাম্বার ওয়ানের গিফট, যেগুলো বেশ ভালোই লেগেছে আমার। ইভেন আমার কাছে চুজ করারও অনেক অপশন ছিল, এয়ার পিউরিফায়ার ছিল, কফি মেকার, এইসব কিন্তু চুজ করারও অপশন ছিল, বাট আমি সেগুলো চুজ করিনি, কারণ আমার কাছে তো ওগুলো অলরেডি আছে, তোমরা দেখেইছো, আমি কিনেওছি আগে, আমার চ্যানেলে দেখিয়েও দিয়েছি। তো কেমন লাগলো তোমাদের দিদি নাম্বার 1 দেখে? আর যদি না দেখো জি5-এ কিন্তু এখনই গিয়ে দেখো, ওখানে কিন্তু থাকবেই, সবসময়ই থাকবে, যখন চাইবে তুমি তখনই দেখতে পারবে, তো সেখানে পেয়ে যাবে। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দিও, আর এরকম নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে পাওয়ার জন্য আমার চ্যানেলকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। Thanks for watching.